আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের 25 পৃষ্ঠার C, D এবং ই এর প্রশ্নগুলোর উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে স্বপন কমেন্ট করেছে, ভাইয়া আপনি খুব ভালো বোঝান, ধন্যবাদ। Welcome Swapan. C এর মধ্যে দেখো বলছে answer the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক নম্বর কোয়েশ্চেন হলো who are talking in the dialogue, সংলাপটিতে কে কে কথা বলছেন। এই যে উপরে একটা dialogue আছে ওইটার মধ্যে কে কে কথা বলছেন সেটা জিজ্ঞেস করছে। এটা নিয়ে কিন্তু আমরা আলাদা আরেকটা ভিডিও দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আমরা কিন্তু লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেটা আগে দেখে নিতে পারো। তো এটার অ্যান্সার আমরা লিখব, in the dialogue Rabi and the doctor are talking, সংলাপটিতে রবি বা রাবি এবং চিকিৎসক কথা বলছেন। Where does the dialogue take place, সংলাপটি কোথায় সংগঠিত হয়? আনসার হবে the dialogue takes place at the doctor's clinic, সংলাপটি চিকিৎসকের ব্যক্তিগত ক্লিনিকে সংগঠিত হয়। What are Zahir Ali's problem, 3 number question, Zahir আলীর সমস্যা কি কি? এর অ্যান্সার হবে Zahir Ali's problems are difficulty in breathing, chest pain and difficulty in speaking. Zahir আলীর সমস্যাগুলো হলো শ্বাস প্রশ্বাসে কাঠিন্য, বুকে ব্যথা এবং কথা বলতে সমস্যা। 4 নম্বর question, why can't Zahir Ali tell the doctor about his problems, Zahir Ali কেন তার সমস্যার কথা চিকিৎসককে বলতে পারেন না? এর অ্যান্সার হবে Zahir Ali can tell the doctor about his problems because he has difficulty in speaking. Zahir Ali চিকিৎসকের নিকট তার সমস্যার কথা বলতে পারেন না কারণ তার কথা বলতে সমস্যা হচ্ছে। এরপর 5 নম্বর কোয়েশ্চেনটা হলো what does the doctor prescribe him, চিকিৎসক তাকে কি পরামর্শ দেন? এর অ্যান্সার হবে the doctor prescribes him to take a medicine, চিকিৎসক তাকে একটি ঔষধ খাওয়ার পরামর্শ দেন। এরপর ডি এর কোয়েশ্চেনগুলো চলো দেখে নিই। ডি এর মধ্যে বলছে ask and answer the questions in pairs, অর্থাৎ জোড়ায় জোড়ায় প্রশ্ন করো এবং উত্তর দাও। এখানে দেখো এই যে ডি এর মধ্যে তিনটা কোয়েশ্চেন, তিনটা কোয়েশ্চেনের উত্তরগুলো চলো আমরা জোড়ায় জোড়ায় দেখে নিই। এখানে দেখো 1 নম্বর কোয়েশ্চেনটা হলো did you have any stomach pain or leg injury any time before, অর্থাৎ পূর্বে তোমার কোনো সময় পাকস্থলীতে ব্যথা বা পায়ের সমস্যা হয়েছিল? এরপর 2 নম্বর when was it, এটি কখন হয়েছিল? 3 নম্বর what did you do to get well, সুস্থ হওয়ার জন্য তুমি কি করেছিলে? যেহেতু এটা আমাদেরকে জোড়ায় করতে বলছে তাই আমরা এটা dialogue আকারে দিব। এখানে স্টুডেন্ট 1 S1 দিয়ে বোঝাবে আর S2 দিয়ে বোঝাবে স্টুডেন্ট 2। এখানে স্টুডেন্ট 1 প্রথম কোয়েশ্চেনটা করবে did you have any stomach pain or leg injury any time before, পূর্বে তোমার কোনো সময় পাকস্থলীতে ব্যথা বা পায়ে সমস্যা হয়েছিল? এর উত্তরে স্টুডেন্ট 2 বলবে yes I had a stomach pain, হ্যাঁ আমার পাকস্থলীতে ব্যথা হয়েছিল। এরপর স্টুডেন্ট 1 আবার বলবে when was it, এটি কখন হয়েছিল? স্টুডেন্ট 2 বলবে it was in December 2018, এটি 2018 সালের ডিসেম্বর মাসে হয়েছিল। স্টুডেন্ট ওয়ান বলবে, "What did you do to get well?" সুস্থ হওয়ার জন্য তুমি কি করেছিলে? এর অ্যান্সার হবে, To get well, I consulted a doctor and took medicine. অর্থাৎ সুস্থ হওয়ার জন্য আমি চিকিৎসকের পরামর্শ নিয়েছিলাম এবং ঔষধ খেয়েছিলাম। এরপর এখানে ইয়ের মধ্যে আরও একটা কোয়েশ্চেন আছে। ইয়ের মধ্যে বলছে, Suppose you visited a doctor for a stomach pain or bad cold. Make an imaginary dialogue between you and the doctor. Act it out in pairs. অর্থাৎ মনে করো তুমি পাকস্থলীতে ব্যথা বা ঠান্ডা লাগার জন্য চিকিৎসকের শরণাপন্ন হয়েছিলে। চিকিৎসক এবং তোমার মাঝে একটি কাল্পনিক সংলাপ তৈরি করো, জোড়ায় জোড়ায় মিলে অভিনয় করো। এর অ্যান্সারে আমরা লিখব, যেহেতু জোড়ায় বলছে তাই একটা dialogue দিব, dialogue আকারে এটা হবে। তো প্রথমে মাইসেলফ, অর্থাৎ আমি বা তুমি নিজে, এটা বলবে যে, গুড ইভিনিং ডাক্তার, শুভ সন্ধ্যা ডাক্তার সাহেব। Doctor: Good evening, how are you? Doctor বলবে, শুভ সন্ধ্যা, তুমি কেমন আছো? Myself: Not so well, I've got a bad cold. তেমন ভালো নেই, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। Doctor: How have you got it? এটি কিভাবে হলো? Myself: Yesterday I was coming from school. At the time it began to rain and I got drenched. গতকাল আমি বিদ্যালয় থেকে আসছিলাম, ওই সময় বৃষ্টি শুরু হয়ে যায় এবং আমি ভিজে যাই। Doctor: I see. Do you have a bad cough? আমি দেখছি, তোমার কি প্রচণ্ড কাশি হয়? এই I C এর অর্থ আমি দেখছি অথবা I C এর অর্থ এখানে তাই নাকি অর্থে ব্যবহৃত হবে। তোমার কি প্রচণ্ড কাশি হয়? এর অ্যান্সারে বলবে, ইয়েস ডাক্তার, হ্যাঁ ডাক্তার সাহেব। Doctor: Okay, I am prescribing a medicine. Take one tablet after your meals three times a day. I also advise you not to take cold drinks or ice cream, okay? অর্থাৎ চিকিৎসক বলতেছে, ঠিক আছে, আমি একটি ঔষধ দিচ্ছি, খাবার পর একটি করে দিনে তিনবার তিনটি ট্যাবলেট খাবে। তোমাকে আরও পরামর্শ দিচ্ছি যে তুমি ঠান্ডা পানীয় এবং আইসক্রিম খাবে না, ঠিক আছে? Myself: Okay doctor, thank you. ঠিক আছে ডাক্তার সাহেব, ধন্যবাদ। Doctor: You are welcome. অর্থাৎ আপনাকে স্বাগতম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠার মধ্যে লেসন 5 এ লেটারের এর মধ্যে যেই লেটারটা আছে, এইটার প্রতিটা লাইনের অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব এবং এখানে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর আনসার নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।